SONAR SANSAR-এ সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা দারুণ স্বাদের একটা চিকেন রেসিপি আপনাদের দেখাবো। চিকেন রেসিপি সবসময় নাম দেওয়া যায় না, চিকেন রেসিপি দুর্দান্ত একটা স্বাদের চিকেন রেসিপি দেখাবো। তো এই জন্য আমি বড় বড় সাইজের লেগ পিস এখানে নিয়ে নিয়েছি। এখানে শুধু লেগ পিস আছে, লেগ পিস নিয়ে নিয়েছি। এখানে আছে আপনার টমেটো আছে, আদা আছে, রসুন আছে, শুকনো লঙ্কা আছে, আর দারুচিনি, লবঙ্গ, না লবঙ্গ না এলাচ, এটা হচ্ছে বারো তেরোটা এলাচ আছে, আর পেঁয়াজ এই আমার লেগেছে, আর টমেটো এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। তো চলুন শুরু করা যাক। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো, কিন্তু এইটুকুনি আপনাদের প্রতি আশা রাখি রেসিপিটা আপনারা পুরোটাই দেখবেন, আর ভালো লেগে গেলে একটা রেসিপিটা শেয়ার করে দেবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হচ্ছে, কড়া গরম কড়া গরম হয়ে গেছে বন্ধুরা। দিয়ে দেবো তেল, পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হবে। তো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি এক এক করে লবণ, রেসিপিটা পুরোটাই দেখবেন বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করবেন, আর বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন প্লিজ বন্ধুরা। একটু লঙ্কার গুঁড়ো দেবো, গ্যাস একদম লোতে করে দিয়েছি আমি এই মুহূর্তে। একটু হলুদের গুঁড়ো দেবো, একটু সামান্য পরিমাণে সব জিরে গুঁড়ো দেবো। দিয়ে এবার একটু গ্যাসটাকে হাই করে দেবো এক্ষুনি। হাই করে দেওয়ার পর আমি মাংসগুলো এক এক করে এখানে দিয়ে দেবো। হাই করে দিয়েছি, গ্যাস কিন্তু হাই করে দিয়েছি। বড় বড় পিস দেখতে পাচ্ছেন বন্ধুরা, বড় বড় পিস করে নিয়েছি। মাংসটাকে আমি এইভাবে ভেজে নেব। লবণ, ঝাল, হলুদ সব কিছু ফ্লেভার মাংসের মধ্যে চলে আসবে। এভাবে আমি পাঁচ ছ মিনিট আমি ভেজে নেব, ছ মিনিট, বেশি ভাজবো না, ছ মিনিট চিকেনটাকে এইভাবে ভেজে নেব।
তো বন্ধুরা, মাংসটা ততক্ষণ ভাজা হবে। আর এই সাইডে আমি দেখাচ্ছি, এই সাইডে আমি আদা, রসুন, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর যে শুকনো লঙ্কা যেটা দিয়েছি তার সঙ্গে নিয়েছি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এইটা একটা মিহি পেস্ট বানাবো। এই যে দেখতেই পাচ্ছেন, আসলে আপনাদের পাশ থেকে দেখাচ্ছি, এই যে একটা পেস্ট বানাবো। তো বন্ধুরা, মাংসটাকে আমি ভেজে নিয়েছি। এবার মাংসটাকে আমি তুলে নেব। ছ মিনিট হয়ে গেছে, মাংসটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, বেশি আর কড়া করে ভাজবো না। এবার মাংসটাকে আমি তুলে নেব। তো বন্ধুরা, মাংস তো আমার তোলা হয়ে গেছে। এখন এই তেলে দিয়ে দেবো একটু ঘি, প্রায় দু চামচের মতন আমি ঘিটা দিলাম, বেশি দেব না। এরপর দিয়ে দেবো এখানে দুটো তেজপাতা, একটু গোটা জিরে, কয়েক সেকেন্ড একটু ফুটিয়ে নেব, ভেজে নেবো আর কি। এরপর দিয়ে দেবো এখানে ঘিয়ের দারুণ ফ্লেভার বেরিয়েছে। এরপর দিয়ে দেবো এখানে পেঁয়াজগুলো, পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেবো একটু। আর এর মধ্যে দিয়ে দেবো আরও এক চামচ লবণ, তখন দেওয়া আছে চিকেনে লবণ দেওয়া আছে। এবারে পেঁয়াজ আর মশলা পরিমাণে লবণটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভাজবো। গ্যাস কিন্তু মিডিয়ামে রাখবো, মিডিয়ামে রেখে এভাবে এটাকে দু তিন মিনিট পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে তিন মিনিট ভেজে নিয়েছি। এরপর কি করব, মশলাটাকে আমি দিয়ে দেবো। একদম মিহি করে মশলাটাকে বেটে নিয়েছি। মশলার বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দেবো। মশলার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম, টমেটো আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি মিনিট দুয়েক ধরে কষবো, দুই তিনেক ধরে। মশলাটাকে আমি দু তিন মিনিট ধরে কষিয়ে নেব। রেসিপিটা পুরোটাই দেখবেন। এরপর দিয়ে দেবো আমি চিকেন। চিকেনটাকে দিয়ে আমি আরও প্রায় দশ মিনিটের কাছাকাছি, ন দশ মিনিট আমি এটাকে কষিয়ে নেব। এইভাবে রান্নাটা করবেন, খুব সুন্দর লাগবে। মিনিমাম দশ মিনিট কষিয়ে নেবো, তারপর জল দেবো। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন।
তো বন্ধুরা, তাড়াতাড়ি যদি সিদ্ধ হয় তার জন্য একটু চাপা দিলাম। তো বন্ধুরা, ফিরছি আমি দশ মিনিট পর, খুলে দেখব। বন্ধুরা, এই রেসিপি যদি আমার চিকেন হয়ে গেছে, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এইভাবে করে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এইভাবে চিকেন রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে মুখে, খুব ভালো লাগবে গরম গরম ভাতের সঙ্গে। তার আবার নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে।